আজকের গল্প শুরু হয় একদম অর্ডিনারি একটা জায়গা থেকে। একটা ছোট গ্রাম, যুদ্ধবিধ্বস্ত কোরিয়া, আর এক তরুণ ছেলে, নাম লি বিয়ং ছল। মানুষ তখন সার্ভাইভালের জন্য লড়ছে, স্বপ্ন শব্দটার ভ্যালিউ তখন খুব কম। কিন্তু এই তরুণের চোখে ছিল এক অন্য ধরনের আগুন। তিনি বিশ্বাস করতেন, "If I can't find opportunities, I will create them." তার সমস্ত ফ্যামিলি ওয়েলথ, বিজনেস, স্টেবিলিটি সব হারিয়ে গেছে ওয়ারে। চারপাশে কেউ ছিল না তাকে ইন্সপায়ার করার মতো। উল্টা সবাই বলতো, "তুমি কিছু করতে পারবে না, your time is over, don't dream too big." কিন্তু তিনি জানতেন, যারা নিজের উপর বিলিফ ধরে রাখে, তাদের থামানোর মতো স্টর্ম তৈরি করা পৃথিবীর কাজ না। একটা ছোট দোকান ভাড়া নিয়ে তিনি শুরু করলেন নিজের পথ চলা। নাম দিলেন সামসুং সাংহো। এখানে বিক্রি হতো চাল, শুকনা মাছ, নুডলস, খুবই সাধারণ জিনিস। কেউ তখন স্বপ্নেও ভাবেনি এই দোকানের নাম একদিন পৃথিবীর কোটি কোটি মানুষের হাতে থাকবে। একদিন এক ক্রেতা তাকে বলল, "এত ছোট দোকান দিয়ে এত বড় স্বপ্ন দেখো কেন?" লি হেসে বললেন, "Dream must be big, steps may be small." এই লাইনটি পরের আশি বছরের স্যামসাং ফিলসফি হয়ে যাবে, "Start small, dream big." কিন্তু লাইফ স্মুথ ছিল না। কয়েক বছরের মাথায় business crash, government restriction, competition, সব মিলিয়ে দোকান প্রায় বন্ধ হওয়ার মতো অবস্থা। সেই রাতে বৃষ্টি পড়ছিল। তিনি একা বসেছিলেন, হতাশা গলা পর্যন্ত ভরে আছে। কিন্তু তিনি নোটবুক খুলে একটা লাইন লিখলেন, "If I fall today, I rise tomorrow." এই লাইনটা শুধু তার নয়, এটা ভবিষ্যতের স্যামসুংয়ের জন্ম মুহূর্ত। কারণ এখান থেকেই শুরু হয় তার নতুন চিন্তা, "I don't just want to sell products, I want to create something valuable." সময়ের সাথে তিনি বুঝলেন, বড় হতে হলে ইনোভেশন দরকার। তিনি স্বপ্ন দেখলেন ইলেকট্রনিক্স নিয়ে কাজ করার। সেই সময় কোরিয়াতে ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রি প্রায় শূন্য। সবাই বলল,
Impossible. No technology. No money. No market.
কিন্তু অসম্ভব শব্দটাই তার মোটিভেশন হয়ে গেল। উনিশশো উনসত্তর সালে তিনি কারেজ নিয়ে বললেন, "Samsung will enter electronics." এভাবেই জন্ম হল স্যামসাং ইলেকট্রনিক্সের। তাদের প্রথম প্রোডাক্ট ছিল একটা ছোট black and white T V. Simple design, normal quality, কিন্তু সেই টিভির ভেতরে ছিল নেক্সট একশো বছরের ফিউচার। স্যামসাং ধীরে ধীরে মার্কেট বুঝতে শুরু করল, কিন্তু বড় চ্যালেঞ্জ এলো ফাউন্ডারের মৃত্যুর পর। তার ছেলে লি খুন হি দায়িত্ব নিলেন। তিনি দেখলেন স্যামসাং কোয়ালিটি ওয়াইজ স্ট্রাগলিং করছে। ইন্টারন্যাশনাল মার্কেট স্যামসাংকে উইক ব্র্যান্ড মনে করত। একদিন তিনি জাপানের একটা ফ্যাক্টরি ভিজিট করলেন। সেখানে দেখলেন স্যামসুংয়ের হাজার হাজার ফোন ডিফেক্টেড হয়ে পড়ে আছে। তার চোখ লাল হয়ে গেল। এমপ্লয়িজ মাথা নিচু করে আছে। তিনি দাঁড়িয়ে শুধু একটাই কথা বললেন, "Change everything except your wife and children."
এই বাক্য স্যামসুংয়ের কালচারকে শেক করে দিল। কোয়ালিটি শুধু ওয়ার্ড ছিল না, এটা এখন রিলিজিয়ন হয়ে গেল। পরের কয়েকদিনে স্যামসাং এক লাখ নব্বই হাজার ডিফেক্টিভ ফোন এমপ্লয়িজের সামনে পুড়িয়ে ফেলল। ফায়ারের আলোতে ফোনস গলে যাচ্ছে, এমপ্লয়িজের চোখে অশ্রু, কিন্তু তাদের হৃদয়ে জন্ম নিল একটাই belief, "We will never compromise again." এই ফায়ার ডিস্ট্রাকশন ছিল না, এটা ছিল পিউরিফাইং ফ্লেম। স্যামসাং নতুন জন্ম নিল, স্ট্রঙ্গার, স্মার্টার, শার্পার। স্যামসাং শুরু করল ম্যাসিভ আর অ্যান্ড ডি ইনভেস্টমেন্ট। তারা বলল, "We don't want to follow technology, we want to lead it." হাজার scientist, thousands of engineers, worldwide research labs। Samsung slowly তৈরি করল নিজের ফিউচার। তাদের ডিসপ্লে, সেমিকন্ডাক্টরস, প্রসেসর্স সব কিছু ওয়ার্ল্ড ক্লাস হয়ে উঠতে শুরু করল। আর তারপর এলো moment of revolution, Samsung Galaxy series। এই ফোন শুধু ফোন ছিল না, এটা ছিল স্টেটমেন্ট। আমরা থাকতে এসেছি, আমরা লড়তে এসেছি, আমরা জিততে এসেছি। বোল্ড ডিজাইন, এমোএলইডি ডিসপ্লে, চমৎকার ব্যাটারি, শক্তিশালী পারফরমেন্স। স্যামসাং বিশ্বকে দেখিয়ে দিল, এশিয়া থেকেও গ্লোবাল কিং তৈরি হয়। এভাবেই Samsung step by step T V, home appliance, smart device, A I, space tech, medical research, semiconductor industry সব জায়গায় লিডারশিপ নিতে শুরু করল। কিন্তু একটা জিনিস স্যামসাং কখনো ভুলে যায়নি, where it came from. ফাউন্ডারের সেই ছোট দোকান থেকে শুরু হওয়া philosophy, better quality, better life, আজও চলমান। স্যামসাং আজ symbol of discipline, courage, consistency, never give up mindset, innovation attitude. Samsung একটা জিনিস প্রমাণ করেছে, আপনি যেখান থেকেই শুরু করুন না কেন, যদি ড্রিম সাহসী হয় এবং অ্যাকশন স্ট্রং হয়, আপনি অসম্ভবকে পসিবল করতে পারবেন। স্যামসাংয়ের গল্প আসলে আপনার গল্প হতে পারে। আপনিও হয়তো আজ ছোট জায়গা থেকে শুরু করেছেন, একটা ছোট বিজনেস, একটা ছোট ইউটিউব চ্যানেল, একটা সাধারণ জব, একটা অর্ডিনারি লাইফ। কিন্তু মনে রাখবেন, your start doesn't decide your future, your mindset does. Samsung ছোট দোকান থেকে উঠে ওয়ার্ল্ডস লার্জেস্ট টেক জায়ান্ট হয়েছে because they kept going, they kept improving, they kept believing. যেদিন মনে হবে আপনি হার মানছেন, স্যামসাংয়ের সেই আগুনে পোড়া ফোনগুলোর কথা মনে করবেন। যে কোম্পানি নিজের ভুল পুড়িয়ে নতুন হয়ে শুরু করতে পারে, যে কোম্পানি নিজের ভুল পুড়িয়ে নতুন হয়ে শুরু করতে পারে, সেই মানুষের চেয়ে পাওয়ারফুল আর কেউ নেই। আজ আপনার সামনে হয়তো স্ট্রাগল আছে, লস আছে, ফেলিওর আছে, রিজেকশন আছে, but remember, success is not for the perfect, success is for the persistent.
Samsung ordinary ছিল না, পিপল বিহাইন্ড Samsung ordinary ছিল, কিন্তু তাদের রাখা বিলিফ এক্সট্রা অর্ডিনারি ছিল। আপনার লাইফেও একদিন আসবে সেই মুহূর্ত যখন মানুষ বলবে, “You are unstoppable, you made it, you changed everything.” আপনার জার্নি আজই শুরু হতে পারে। Samsung-এর মতো প্রতিটি বড় গল্পের শুরু ছোট, কিন্তু ফিনিশ হয় কিংবদন্তির মতো। So keep going, keep fighting, keep dreaming, because one day your story will inspire millions.